আমি শফিককে দেখলাম গতকালকে, আজকে হচ্ছে কত তারিখ, যাই হোক আজকে মনে হয় 4 তারিখ, 3 তারিখে আমি দেখলাম শফিককে, কিন্তু ভিডিওটা আপলোড হবে 5 তারিখে। তো বুঝতেই পারছো শফিককে আমি কোথায় দেখলাম। তাহলে কি শফিক ছাড় পেয়ে গেল? সেটাই আজকে বলবো তোমাদেরকে। তো ফ্রেন্ডস, তোমরা দেখছো Rahaman Official YouTube Channel, আর তোমাদের সঙ্গে আমি আছি আব্দুর রহমান। আর কালকে শফিককে দেখলাম কোথায় সেটা আগে বলি। বহরমপুরে দেখেছি শফিককে। আমি কিভাবে দেখলাম, আমি লেক ভিউ হসপিটালে কাজ করি, আর সেখান থেকে আমি দেখলাম বলতে গেলে আমার একটা ক্লোজ ফ্রেন্ড দেখেছে, সেই ফ্রেন্ডটা দেখে আমাকে বলছে যে শফিককে দেখলাম। দিয়ে আমি বিষয়টা ভালো করে জানলাম যে শফিককে নিয়ে এসেছে মেন্টাল হসপিটালে। সো ফ্রেন্ডস, এই ফাঁকে আর একটা কথা বলি যে অনেকেই বলছে ওই শফিককে হোম থেকে যখন বাইরে নিয়ে যাচ্ছিল গাড়িতে, তো কেউ কেউ খেয়াল করেছে, তখন অনেকেই বলছে যে শফিককে বহরমপুর থেকে অন্য কোথাও চালান করছে, অন্য কোনো থানায় বা অন্য কোনো জেলায় নিয়ে যাওয়া হচ্ছে তাই ভেবেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এটা হচ্ছে মেন্টাল হসপিটালে পাঠিয়েছে।
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয়। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে।
কারণটা কি, শফিক হয়তো যেখানে বিচার হচ্ছিল, হয়তো বিচারের সময় জাজের সামনে বলেছে যে আমার মাথায় গন্ডগোল হচ্ছে, আমার মাথায় প্রবলেম আছে, আমি তার জন্য এরকম করে ফেলেছি, হয়তো কিছু একটা বলেছে, তার জন্যই হয়তো তাকে পরীক্ষা করার জন্য মেন্টাল হসপিটালে নিয়ে এসেছে। এটাই হলো মেন কারণ। আর তারপরে শফিককে কি এখন ছেড়ে দেবে? শফিককে সফিক ভিডিও করতো পল্লীগ্রাম টিভিতে, তার সঙ্গে আমিও 3 মাস মতো ভিডিও করেছি। তাহলে কি এখন শফিককে পুলিশে মানে জেল থেকে ছাড় পেয়ে যাবে বা আশ্রম থেকে বা হোম থেকে ছাড় পেয়ে যাবে কি? সেটা এখনও কোনো ফাইনাল কোনো খবর হয়নি, তার জন্যে এখনও ছাড় পায়নি। আর শফিককে এখন প্রায় মেন্টাল হসপিটালে পরীক্ষা হবে কয়েকদিন, পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে তারপরে আর মেন্টাল হসপিটালে নিয়ে আসবে না। তো এটাই হলো আজকের মেন খবর। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।